আসসালামু আলাইকুম। গত 17 নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল প্রকাশ সংক্রান্ত সেই নোটিশে স্পষ্ট করে বলা ছিল যে চতুর্থ বর্ষের সমন্বিত ফলাফল অর্থাৎ CGPA আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। সেই হিসেবে চলতি সপ্তাহের যে কোনো দিন এই ফলাফলটা প্রকাশ হয়ে যাওয়ার কথা। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে তোমরা এই CGPA রেজাল্টটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে চেক করে নিতে পারো। তো চলো খুব সংক্ষেপে আমরা দেখব, যদিও এই বিষয়গুলোর সাথে তোমরা অনেক আগে থেকে পরিচিত, তারপর এক নজরে দেখে নাও যাতে তোমাদের রেজাল্টটা দেখতে সুবিধা হয়। এজন্য nu.ac.bd এই ওয়েবসাইটে চলে যাবে এবং এই যে উপরের দিকতে রেজাল্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। এটার লিঙ্ক অবশ্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরিও তোমরা এই যে এই পেজটাতে চলে আসতে পারো। ঠিক আছে, রেজাল্ট আর্কাইভ একটু ভালো করে দেখো যাতে কোনো ভুল না হয়। এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। তো যেহেতু তুমি অনার্সের রেজাল্ট দেখবা, সো অনার্সে এই যে অনার্স, তো এই প্লাস আইকনটাতে ক্লিক করলেই তোমার সামনে আরো বেশ কয়েকটা অপশান ওপেন হয়ে যাবে। তো যেহেতু তুমি CGPA result দেখতে যাচ্ছ, এই জন্য এই যে এই অপশানটা কনসলিডেটেড, এই অপশানটাতে ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে তোমার সামনে এইরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করো, এই জায়গাটায় একটা বোঝার মতো বিষয় যে কোথায় কি তুমি ইনফরমেশন দিবা। তো প্রথমেই তুমি দেখতে পাচ্ছ এক্সাম রোল। সো এটা তো তুমি কোন এক্সাম, মানে কোন ইয়ারের এক্সাম রোলটা দিবা, ফার্স্ট ইয়ারে দিবা নাকি ফোর্থ ইয়ারে দিবা না কোন ইয়ারে দিবা। তো এখানে ভালো করে বলে দিই, এখানে তুমি রোল নাম্বারটা দিবা হচ্ছে ফোর্থ ইয়ারের। কি বললাম, এক্সাম রোলের জায়গায় তোমার ফোর্থ ইয়ারের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা ছিল সেটা তুমি দিবা। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এটা তো ফার্স্ট ইয়ারেও যা ফাইনাল ইয়ারও তাই, সবসময় একই রেজিস্ট্রেশন নাম্বার। সো রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবা। এখন আসি এই যে এক্সাম ইয়ার, এটা আমরা বুঝতে পারি না যে এটা আসলে আমাদের ভর্তির সেশনটা দিতে হবে নাকি কোন ইয়ারটা এখানে সিলেক্ট করব। তো এখানে তুমি যে বছর লাস্ট এক্সামটা দিচ্ছ সেই এক্সাম ইয়ারটা দিবা। তো তুমি কোন ইয়ারে লাস্ট এক্সাম দিচ্ছ বলো তো, ফোর্থ ইয়ার এক্সামটা কত সালে ছিল? 2022 সালের। তো এখানে তুমি 2022 সালটা দিয়ে দিবা। তারপরে এই যে ক্যাপচারটা তুমি দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটা এখানে লিখে দিবা। দেখো এখানে সবসময় যদি তোমার বুঝতে কোনো সমস্যা হয়, এই যে এখানে এই ক্লিক হেয়ারের জায়গায় রিফ্রেশ দিয়ে আবার নিবা যাতে তুমি বুঝতে পারো। ঠিক আছে, খুবই সিম্পল প্রসেস। আর একটা বিষয়, যদিও আমি কম্পিউটার থেকে প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেসে তুমি এই CGPA রেজাল্টটা চেক করে নিতে পারো। তারপরে এখানে এই ক্যাপচারটা এখানে রাইট করে সার্চ রেজাল্ট করলেই খুব ইজিলি তোমার CGPA রেজাল্টটা তুমি চেক করে নিতে পারো। এখন কথা হচ্ছে তুমি কবে এই রেজাল্টটা দেখতে পাবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আজ 25 নভেম্বর এখনো পর্যন্ত কিন্তু এই রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করেনি। তবে যেহেতু বলা আছে যে আগামী সপ্তাহে, তুমি নিশ্চিত থাকতে পারো এই যে আগামী বৃহস্পতিবারের আগেই অবশ্যই এই সমন্বিত রেজাল্টটা তুমি পেয়ে যাবে। এছাড়া আরও একটা প্রক্রিয়া আছে যেটার মাধ্যমে তুমি চাইলে নিজে নিজে ক্যালকুলেশন করে তোমার 4টা বছরের সিজিপিএ বের করতে পারো। তো সেটা কিভাবে বের করতে হয় এই সংক্রান্ত একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। অথবা তোমাদের যে কোনো বইয়ে সাজেশন বলো কিংবা মূল বই বলো, সেই বইগুলোর শুরুতে এই সিজিপিএ ক্যালকুলেশনটা কিভাবে করতে হয় সেখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। সেটা দেখে দেখেও তুমি 4টা ইয়ারের একটা একটা করে রেজাল্ট চেক করে তুমি কিন্তু সবগুলো ইয়ারের একবারে সমন্বিত একটা রেজাল্ট কিন্তু বের করে নিতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আমি আশা করছি তোমরা সবাই যে তোমাদের এক্সপেক্টেড রেজাল্ট সেটা পাবে, মানে পেয়েছো। আর কারো যদি রেজাল্টের সমস্যা থাকে, বিশেষ করে ফাইনাল ইয়ারে আমরা মনে করছি, এবং আমি একজন সবসময় যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটিতে কাজ করি সেই জায়গা থেকে মনে করছি এবার অসংখ্য স্টুডেন্টদের সাথে অন্যায় হয়েছে, যে সাবজেক্টগুলোতে ফেল আসার কোনোভাবেই সুযোগ ছিল না, একটা স্টুডেন্টের সেই জায়গায় ফেল চলে এসেছে। এমন স্টুডেন্ট দেখেছি তার সবগুলো সাবজেক্টে এ গ্রেড এ মাইনাস এরকম রেজাল্ট, অথচ একটা সাবজেক্টে গিয়ে একটা থিওরি, একটা সহজ সাবজেক্টে ফেল চলে এসেছে। তো যেটা এটা আসলে অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। তো তোমাদের সামনে একটা সুযোগ খোলা আছে বোর্ড চ্যালেঞ্জ করার, যেহেতু এবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে ঘোষণা দিয়েছে যে পুনরায় খাতাটা একেবারে শুরু থেকে আলাদা টিচার দ্বারা চেক করা হবে। সো তোমার যদি কনফিডেন্স থাকে যে না তুমি পাশ করার মতো পরীক্ষা দিয়েছো, ভালো পরীক্ষা দিয়েছো, তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। আগামীকাল 26 নভেম্বর থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়ে চলবে আগামী 12ই ডিসেম্বর পর্যন্ত। আর এবার বোর্ড চ্যালেঞ্জের ফি ধরা হয়েছে কিন্তু 1200 টাকা। তোমরা চাইলে আমাদের থেকেও বোর্ড চ্যালেঞ্জটা করে নিতে পারো, অথবা নিজে নিজেও তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হবে আগামীকাল হয়তো সন্ধ্যার মধ্যে আমরা একটা ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, যে কোনো সমস্যার জন্য তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের সাথে ইনবক্সেও যোগাযোগ করতে পারো। সবশেষে ভিডিওটা যদি তোমার এতটুকু উপকার আসে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে।